নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব তালের মালপোয়া। সামনেই জন্মাষ্টমী, গোপালের জন্য এইভাবে একবার তালের মালপোয়া বানিয়ে দেখতে পারেন। খুব চটজলদি এবং সাধারণ কিছু উপকরণ দিয়েই বানিয়েছি তালের মালপোয়াটা। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম দু কাপ মতো ময়দা। যে কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপে দিয়ে দিলাম এক কাপ সুজি। দু কাপ ময়দার জন্য এক কাপ সুজি দিলাম। এবার তালের পাকটা দিয়ে দিয়েছি, দু কাপ মতো তালের পাক নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এক কাপ চিনি দিলাম। নারকেল কোড়া বেশ কিছুটা তিন চার চামচ মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপ মেপে দুধ। আগে থেকে দুধটা জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটাই এখানে ব্যবহার করছি। আরও এক কাপ দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করেই দুধটা দিলে ভালো হয়, কারণ বেশি পাতলা হয়ে গেলে তাহলে আবার অসুবিধা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম এর মধ্যে নুন আর খাবার সোডা হাফ চামচ মতো। যে কোনো মিষ্টি খাবারে একটু নুনটা দিলে স্বাদটা ভালো হয়। এবার আরও এক কাপ দুধ দিয়ে দিলাম, মোট আমি তিন কাপ দুধ দিলাম। এবার ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আধ ঘন্টা রেস্টে রেখে দেব। সুজিটাও ফুলে যাবে, চিনিটাও মেল্ট হয়ে যাবে ততক্ষণে। আধ ঘন্টা পরে ফিরে এলাম। এক চামচ মতো মৌরি নিলাম, সেই মৌরিটা মালপোয়ার ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর এখানে জল ব্যবহার করছি না বা দুধও ব্যবহার করছি না। আর মালপোয়ার ব্যাটারটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে অল্প একটু দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা। তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। হাতার সাহায্যে ওটা তুলে নিচ্ছি। এবার ব্যাটারে থেকে ভালো করে নাড়াচাড়া করে এক হাতা করে দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে মালপোয়াগুলোকে ভেজে নেব। পাশ থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। মালপোয়াটা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার লাল লাল করে মালপোয়াগুলোকে ভেজে নেব। এই এক একটা মালপোয়া ভাজতে আমার এক থেকে দেড় মিনিট মতো সময় লেগে গেছে। বা তেল থেকে মালপোয়াটাকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত মালপোয়াগুলোকেই ভেজে নেব। আমি আর একটা মালপোয়া ভেজে দেখাচ্ছি, দেখুন ঠিক ওই একই রকমভাবে আর একটা মালপোয়া ভেজে নিলাম। সমস্ত মালপোয়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মালপোয়াটাকে আমি সার্ভ করে দেবো। একবার এইভাবে জন্মাষ্টমীর দিন তালের মালপোয়া বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।